বন্যার্তদের মাঝে ত্রাণের পাহাড় নিয়ে যাচ্ছে আহমাদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন। টানা ভারী বৃষ্টি এবং ভারত থেকে উজানের ঢলের কারণে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, খাগড়াছড়ি, চট্টগ্রাম, হবিগঞ্জ এবং মৌলভীবাজারে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। পানির তীব্রতায় এসব এলাকার লাখ লাখ মানুষের ঘরবাড়ি ও ফসলি জমি তলিয়ে গেছে। ফলে ভয়াবহ মানবিক সংকট দেখা দিয়েছে। এই সংকটময় মুহূর্তে শায়খ আহমাদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। তাদের ত্রাণ সামগ্রী নিয়ে তারা নিরলসভাবে দুর্গতদের কাছে পৌঁছাচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান জানিয়েছেন, এই ভয়াবহ বন্যায় প্রায় ৪৫ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং ১৩ জনের প্রাণহানি ঘটেছে। এমন বিপর্যয়ের মধ্যে আস-সুন্নাহ ফাউন্ডেশন তাদের ত্রাণের পরিমাণ আরও ২০০ টন বাড়ানোর ঘোষণা দিয়েছে। তাদের প্রথম লক্ষ্য ছিল ৫০০ টন ত্রাণ বিতরণ, যা এখন বেড়ে ৭০০ টনে পৌঁছেছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, প্রয়োজন হলে এই পরিমাণ আরও বৃদ্ধি করা হবে। আস-সুন্নাহ ফাউন্ডেশন তাদের ফেসবুক পেজে জানায় যে, প্রথম ধাপে তারা ২০,০০০ পরিবারকে ২ কেজি খেজুর, ২ কেজি চিড়া, ১ কেজি লবণ, ১ কেজি চিনি, বনরুটি, কেক, বোতলজাত পানি, মোমবাতি ও দিয়াশালাই প্রদান করেছে। ইতোমধ্যে তাদের ৫টি ত্রাণবাহী গাড়ি দুর্গত এলাকায় পৌঁছে গেছে। ফাউন্ডেশন আরও জানিয়েছে, আদ-দ্বীন হাসপাতালের পক্ষ থেকে ১৬,০০০ বনরুটি, আকিজ বেকার্সের পক্ষ থেকে ৩,৭৮০ পিস বনরুটি ও ১৫০০ পিস পাউন্ড কেক প্রদান করা হয়েছে। এছাড়া আকিজ বেভারেজ ফাউন্ডেশনের ত্রাণ তহবিলে ৭,২০০ বোতল পানি, ৭,২০০ প্যাকেট গুঁড়া দুধ এবং ৫,৫৬০ প্যাকেট মুড়ি দিয়েছে। এসব ত্রাণ সামগ্রী বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে বিতরণ করা হচ্ছে। দ্বিতীয় ধাপে ৪০,০০০ পরিবারকে ১০ কেজি চাল, ২ লিটার তেল, ২ কেজি ডাল এবং ১ কেজি লবণ দেওয়ার পরিকল্পনা রয়েছে। এছাড়া বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলে ৪,০০০ পরিবারকে পুনর্বাসনের জন্য টিন ও নগদ অর্থ প্রদান করবে ফাউন্ডেশনটি। ফাউন্ডেশন মহান আল্লাহর কাছে প্রার্থনা করেছে যেন এই দুর্যোগ থেকে দেশকে রক্ষা করা যায় এবং সবাই মিলেমিশে এই সংকট কাটিয়ে উঠতে পারে।